Good morning everyone, welcome back to our new video. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো সকাল সকাল আবার চলে আসলাম সুন্দর একটি ভিডিও নিয়ে। তো এই যে রজনীগন্ধা ফুলটা এত সুন্দর ফুটেছে যে দেখে ভীষণ ভালো লাগছে। আর সত্যিতেই এই ফুলটার সেন্ট হচ্ছে মানে গন্ধ আর কি সন্ধ্যাবেলায় বেরোয়। আর এই পাতাগুলো হচ্ছে গন্ধ পাতা। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে এতটাই অলস লাগছে যে হাঁটাচলা করতেও ভালো লাগছে না, তাই বসে বসে এক জায়গায় রেস্ট করছি আর কিছু চিন্তা ভাবনা করছিলাম এই আর কি। আর ইদানিং সকাল সকাল একটু বেশি পরিমাণে গরম পড়ে যাচ্ছে আর খুব পরিমাণে রোদ পড়ে যাচ্ছে। তো সকালবেলাটা ঘুম থেকে উঠেই একদম কাজে লাগতে একদম ভালো লাগে না।
শোনো তো, আমিও শুয়ে শুয়েছিলাম একটি একটু। আমার হচ্ছে প্রত্যেক দিনের একটা অভ্যাস, সকালবেলা উঠে ব্রাশ করে আবার একটু সময়ের জন্য শুয়ে থাকি, মোবাইল চালাই আর কি। তো মোবাইল চালাতে চালাতে আর ভালো লাগছিল না, তো আর একটু শুয়ে থাকতে থাকতে ওদিকে চোখ বন্ধ হয়ে এসেছে, ঘুমিয়ে পড়েছিলাম। তো এই যে ভাগ্নি এসে ডাকতেছে, আজকে স্কুলে অনুষ্ঠান আছে, হয়তো নাচ দিবে, তো সাজিয়ে নেওয়ার কথা বললো। তো আমি বললাম ঠিক আছে একটু পরে আয়। তো এই যে সবে উঠলাম, এখন বাজে সাড়ে সাতটা।
তারপরে এই তো লেগে পড়লাম আমি আমার প্রত্যেক দিনের কাজকর্মে। সবার প্রথমে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। এটো বাসনগুলো চারিদিকে এলোমেলো হয়েছিল, কারণ রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর আর এগুলো গুছিয়ে রাখতে ভালো লাগে না। উপরেই রেখে দিই, এমনিতে নিচের মধ্যে রাখি না, কারণ মাটিতে রাখলে ইঁদুর চিকা এগুলো থাকে, তো এর জন্য উপরেই রেখে দিই। তো দেখো সকাল সকাল পুরো এক গামলা বাসন বেরোলো, এক গামলার একদম ভর্তি, কিন্তু একটুও ফাঁকা নেই যে আর একটা দুটো বাসন রাখা যাবে। তো এগুলো এখন নিয়ে যাব কলের পাড়ে। আর কলের পাড়ে যদি রোদ উঠে থাকে সকাল সকাল তাহলে তো বাসন মাজতে একটু অসুবিধা হয়, কারণ রোদে এতক্ষণ বসে বসে বাসন মাজলে মাজতে গেলে মাথা ব্যথা হয়ে যায়। কালকে রাত্রিবেলা ঝিঙা ভাজা করেছিলাম, তো এই যে ঝিঙার খোসা, আগে কিন্তু ঝিঙা খেতে একদম পছন্দ করতাম না, কিন্তু এখন ঝিঙা ভাজাটা আবার ভালোই লাগে। জু এদিকে সকাল সকাল খেলা শুরু করে দিয়েছে ঘুম থেকে উঠে একা একা, কারণ আমি আমার কাজগুলো এদিকে কমপ্লিট করে তারপরে ওকে মুখ ধুয়ে ধুয়ে খাওয়াই দেবো, আর খাওয়াই দেওয়ার পর ওকে পড়াবো লেখাবো। আর জুয়ের একটা জিনিস ভালো যে না বলে ও একা একা বেরিয়ে যায় না বাড়ি থেকে, তাই চিন্তাটা একটু কম হয়। এদিকে কাজ করতেই থাকি আমি, ও বাড়ির ভিতরেই খেলতে থাকে। যদি একটু বাড়ির বাইরে যায় তাহলে কিন্তু বলে তারপরে যায়। তারা তারপরেও সারাক্ষণ কান খোলা রাখতে লাগে আর কি, যে কখন ও কোন সময় কোন দিক দিয়ে বেরিয়ে চলে যায়। আবার আর আমাদের বাড়িটা হচ্ছে এমন জায়গায় যে বাড়ির পিছনে হচ্ছে নদী আছে, আর হচ্ছে পিছনে দেখতেই পারো কত পরিমাণে ক্ষেত আর জঙ্গল ঝাড়টা একটু বেশি। তো আর বাড়ির সামনে হচ্ছে পাকা রাস্তা, তবু এত পরিমাণে গাড়ি চলে এই রাস্তা দিয়ে যে মানে সবসময় আর কি এই জন্য চিন্তা হয়।
তো তারপরে আমার এক এক করে সমস্ত বাসনপত্র মাজা ধোয়া কমপ্লিট হইলো। আর ওকে বললাম যে গামলাটা নিয়ে যাও, আমি এদিকে হাঁড়িটা নিয়ে যাই। তারপরে বাসনপত্রগুলো জায়গা মতো গুছিয়ে রেখে লেগে পড়লাম বিছানা গোছাতে। আর এই কাঁথাটা এখানে দিয়ে রাখি এতদিন ধরেই, কারণ লাইটের আলোটা হচ্ছে চোখে লাগে রাত্রিবেলা করে। কিন্তু এখন থেকে এই কাঁথাটার পরিবর্তে অন্য কিছু পাতলা একটা এখানে দিয়ে রাখতে হবে, কারণ এখন গরমের দিন খুব পরিমাণে রাত্রিবেলা করে গরম পড়ে। এমনিতেই মশারি দিলে পরে ফ্যানের হাওয়া মশারির ভিতরে একটুও প্রবেশ করে না, তার মধ্যে যদি এত বড় একটা মোটা কাঁথা রাখি মশারির উপরে, তাহলে তো হাওয়া বাতাস ঢোকার আর কোনো চান্সই নেই। আর মশারি ছাড়া ঘুমানোও সম্ভব না, কারণ মশাও প্রচুর পরিমাণে। আর মশার থেকে বেশি হচ্ছে পোকামাকড়ের ভয়টা লাগে, কারণ খোলা থাকলে পরে আরশোলা, তারপরে টিকটিকি, গিরগিটি এগুলো হচ্ছে সারাক্ষণ ঘুরে বেড়ায়, তো ভয় লাগে ঘুমের ঘুমের মধ্যে যদি এসে শরীরে পড়ে হঠাৎ করে ঘুম ভেঙে যাবে। তো ম্যাগির প্যাকেট ছিল দুইটা, তো ভাবলাম সকাল সকাল জুইকে একটু দুধ দিয়ে ম্যাগি বানিয়ে দিই। আর কালকে গাই থেকে দুধ বার বার করা হয়নি, তো আজকে সকাল সকাল দুধ বের করে নিয়েছে। তো সকাল সকাল ওর জন্য হচ্ছে দুধ ম্যাগিটা বানিয়ে ওকে খাওয়াই দিই, তারপরেরটা পরে দেখা যাবে।
জাল দিয়ে আর একটু শুধু তেজপাতা দিয়েছি, আজকে ভোগ পাতাটা তো দেইনি।
দুধ ম্যাগিটার মধ্যে একটু তেজপাতা দিয়েছিলাম যাতে খুব সুন্দর একটা সেন্ট আসে। আর এখানে ভুট্টা ভাজা করে নিচ্ছে জুইয়ের বাবা। এই যে দুধ ম্যাগি রান্না হয়ে গিয়েছে, এখন ঠান্ডা করে জুইকে আগে খাওয়াই দিই। তো তারপরে এই তো সকালবেলাকার খাওয়া দাওয়াটা করলাম। আর ভাগ্নি আসলো, আজকে হচ্ছে পঁচিশে বৈশাখ, তো পঁচিশে বৈশাখী স্কুলের অনুষ্ঠান, ও নাচ দিবে বলে তো ওকে একটু সাজিয়ে দিলাম। আর শাড়িটা শুধু ও স্কুলে গিয়ে পরবে। তো ওই যে জামা কাপড় ধুয়ে দিলাম, প্রচণ্ড রোদ উঠে গিয়েছে, তো ভাবলাম আর এখন ভুট্টা ভুট্টা ক্ষেতের হচ্ছে ভুট্টার আগালগুলো কাটা, গাছের আগালগুলো কাটা হয়েছে।
না, তোমাকে একটা কথা বলবো না, তোমাকে একটা কথা বলবো।
তো আহ কি কথা তোমার কথাটাই,
যদি ক্রিমটা যদি আইসক্রিমে ভরে দাও, আইস হয়ে তারপরে তারপরে জল দিবা, একটা বাটিতে জল দিবা, তারপরে তারপরে করে গুঁড়ো করবা, ইয়ে করবা, গুঁড়ো করে
এই দেখো বন্ধুরা কি রোদ উঠে গেছে। আর ভুট্টা গাছের হচ্ছে ভুট্টার আগালগুলো কাটা হয়েছে গাছের, তো এই জন্য এদিকে জামা কাপড় মেলে দেওয়া যায় এখন। আর তবু এইটা দেখো তো কি জঙ্গল হয়েছে, এটা কাশি দিয়ে এগুলো ঢেঁকি শাকগুলো কেটে দিও তো, তাহলে জামা কাপড় মেলে দেওয়া যাবে, নাহলে যাবে না রাস্তাটা দিয়ে। দেখো তো,
গুঁড়ো করে তারপরে ফ্রিজে তারপরে তারপরে ইয়ে হবে রে।
বুঝছো? গরমের দিন পড়া মানে চারিদিকে শুধু ice cream ice cream ice cream. আর বাচ্চারা ওই আইসক্রিমের দোকানের হচ্ছে বক্সের আওয়াজ শুনলেই একদম পাগল হয়ে যায় যে আইসক্রিম খাবো খাবো বলে।
আর জুহি তো আজকে সারাটা দিন ওর মুখে শুধু একটাই কথা যে কখন আইসক্রিমের দোকানে যাবে। বারবার গেটের সামনে যায়, গিয়ে দাঁড়িয়ে থাকে কখন আইসক্রিমের দোকানে যাবে। যাই হোক, এদিকে চলে আসলাম, একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি বাড়ির পিছনের দিকটা, তারপরে স্নান করে নেব। এদিকে জুইকে কিন্তু আমি স্নান করিয়ে দিয়েছি। গরমের দিন মানে যেহেতু আমাদের এইখানেই সবসময় আড্ডা থাকে বাড়ির পিছনের দিকে, তাই এই জায়গাটা ঝাড়ু দিয়ে রাখলে পরে পরিষ্কার লাগে দেখতে আর বসতেও ভালো লাগে। এই দেখো খেলনার কি অবস্থা, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে। সব খেলনা ওর এই বড় ঝুড়িটার মধ্যেই রেখে দিই আমি। তো যেহেতু এখন ওর স্নান হয়ে গিয়েছে আর এই মাটিতে খেলবে না, তাই এগুলো সব গুটিয়ে রাখছি। তো বন্ধুরা এই যে আমার ভাত সেদ্ধ ভাত হয়ে গিয়েছে, আর এখানে দেখতে পাচ্ছ ডাল ভিজিয়ে রেখে দিয়েছি আমি। এই গরমে মুসুর ডাল হলে ভালো হয় খাওয়া দাওয়াটা। তো ডালটা ধুয়ে ধুয়ে বসিয়ে দেবো এখন। আর এখানে ঝিঙা কাটবো, ঝিঙা ভাজা করব। ডাল, ঝিঙা ভাজা। আর এদিকে দেখো একটা জিনিস, এখানে বড়া করব বলে এখানে ভুট্টা বেটে দিয়েছি আমি একটু। ওই যে কালকে বেছে বেছে দুইটা নাকি একটা জ্বালা ভুট্টা নিয়ে আসলাম, একদম নরম দেখে। তো ভুট্টাটার বড়া করব। আর ঝিঙা এখনও কাটা হয়নি। চলো আগে ভাতের মাড়িটা ছেঁকে বড়াটাই করে নিই। তো এখানে বড়া ভাজার জন্য আমি পেঁয়াজ লঙ্কা কেটে দিয়েছি আর লবণ হলুদ দিয়ে নিয়েছি। রসুন ছিল না, রসুন দিলে ভালো লাগে বড়াতে, যে কোনো বড়াতে। জুই হচ্ছে ভুট্টার বড়াটা খুব বেশি পছন্দ করে।
এই তো জুইয়ের জন্য ভুট্টার বড়া হয়ে গিয়েছে। ভুট্টাগুলো আর একটু নরম হলে আরও বেশি ভালো হতো, এখন কিন্তু শক্ত হয়ে যাচ্ছে। আর এদিকে ঝিঙা ভাজা বসিয়ে দিয়েছি।
এই যে ভাতের মাড়ি আর ঝিঙা থেকে ঝিঙার খোসাগুলোই বেশি, ঝিঙার খোসাগুলো সব ভাতের মাড়ির গামলায় দিয়েছি, গরু খাবে বলে। এই দেখো এগুলো কি পাতা বলো তো? এগুলোতে এইগুলো হচ্ছে গন্ধ পাতা, আর এটা হচ্ছে রজনীগন্ধা।
কি সুন্দর ফুটছে ফুলটা। বাড়ির সামনে এত সুন্দর রজনীগন্ধা ফুল ফোটা দেখেই মনে হচ্ছে ইস, একটা মেকআপ করে যদি হচ্ছে এই ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে খোপার মধ্যে লাগাতে পারতাম তাহলে দারুণ লাগতো।
সেন্ট আলাদা আলাদা। তো এইগুলোর আমি বানাবো হচ্ছে বড়া, মুসুর ডালের সাথে মিক্স দেবো। জুইয়ের জন্য বানিয়েছি ভুট্টার বড়া, আর আমাদের জন্য গন্ধরাজ পাতা দিয়ে মুসুর ডালের বড়া।
গামছাটা কোথায় গেল ওটা?
এই যে বেশি করে মুসুর ডাল ভিজিয়েছিলাম, তো অর্ধেকটা এই যে বসিয়ে দিয়েছি সেদ্ধ, আর বাকি অর্ধেকটা আমি ভাবলাম বাটা করে গন্ধরাজ পাতা দিয়ে, গন্ধরাজ পাতা বলে কি জানি বলে, গন্ধ পাতা, গন্ধ পাতা দিয়ে বড়াটা বানিয়ে ফেলি। এই পাতাগুলো বড়া না দারুণ লাগে। আর কি পরিমাণে যে হয়েছে, এই কয়েকদিন বৃষ্টি হলো তো খুব হয়েছে, তো ভাবলাম এগুলো বাটা করে বানাই। আর জুইয়ের বড়া কিন্তু এই যে খাইতে খেতে মনে শেষই হয়ে যাচ্ছে। এখন তুমি খাই।
তো এই তো গন্ধ পাতাটা হচ্ছে বাটা করে নিয়েছি। বাটা করে নেওয়ার পর মুসুর ডালের মধ্যে মিক্স করে দিয়েছি। মিক্স করে দেওয়ার পর এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর লবণ হলুদ দিয়ে নিয়েছি। এখন মেখে বড়া বানাবো। ওইদিকে ডালটাও কিন্তু আমি সম্বার দিয়ে নিয়েছি। এখন তিনজনে মিলে বাড়ির পিছনের দিকে বসে আমরা খাওয়া দাওয়া করবো, কারণ বাড়িতে খুব গরম। আর এই বড়াগুলো দেখতে অনেকটা কালো হয়, কিন্তু খেতে দারুণ স্বাদ হয়।
এই জায়গায় আসতে এই রজনীগন্ধা ফুলটার এত সুন্দর সেন্ট, একদম ম ম করতেছে। আর তোমাদের কথাটা একদম সত্যি আজকে আমি মিলিয়ে নিলাম, কারণ আমি জানতাম না যে সন্ধ্যাবেলার দিকে গন্ধ ছাড়ে, মানে সেন্টটা সন্ধ্যাবেলার দিকে আসলে পাওয়া যায়। সারাটা দিনে কিন্তু বারবার আমি কাছে এসে সেন্ট নিতে চাচ্ছিলাম, কিন্তু পাচ্ছিলাম না। এখন দেখো এখানে আসতেই কি সুন্দর সেন্ট এই যে ফুলটা। তো সন্ধ্যাবেলা একটু লাল চা বানিয়ে নিচ্ছি, দেখি কারেন্ট চলে গেল, অন্ধকার, আর কি যে পরিমাণে গরম পড়ছে।
আর এই লাল চায়ের মধ্যে দিয়েছি একটু গোলমরিচের গুঁড়া আর তেজপাতা। আদা তো ছিল না, থাকলে আদাও দিতাম। তো আমাদের চা রেডি। এখন আমরা চা দিয়ে মুড়ি মাখা খাবো। মুড়িটা এখনও মাখা করিনি, চাটা আগে ঢেলে নেই। আর এখানে তিনটা কাপ নিয়েছি, কারণ একটা হচ্ছে জুইয়ের পাপা আর আমি, আর আর একটা কে বলো তো, আর আর একটা এই বড় কাপটা হচ্ছে আমাদের স্পেশাল কারোর জন্য, কিন্তু কার জন্য সেটা আর দেখাতে পারলাম না, সরি। আর লাল চাটা এই জন্য বানালাম কারণ ওই যে সকালবেলা আজকে দুধ ছিল, তো সকালবেলা জুই খেয়েছে, তারপরে বিকেলবেলা খেয়েছে, টিউশন থেকে এসে আবার খেলো, তো এই জন্য আর কি আর দুধ ছিল না, তাই লাল চাই বানিয়ে নিচ্ছি। আর লাল চাটা আমার কাছে বেস্ট মনে হয়, বিশেষ করে গোলমরিচের গুঁড়া দিয়ে এই সন্ধ্যাবেলাটা। আর বিস্কিট ছিল না, বিস্কিট এই যে সবে আজকেই শেষ হলো এই সন্ধ্যাবেলার দিকে। তো জুইয়ের বাবা ভাবছে যে বাজারে যাব, গিয়ে নিয়ে আসবো। তো বাজারে যাওয়ার আগেই এই যে চা বানিয়ে নিলাম। তো বললো যে মুড়ি আছে, মুড়িটাই মাখা করে দাও। দেখো বিস্কিটটা সবে শেষ হলো সন্ধ্যার দিকে, শেষ হবে তারপরে তো নিয়ে আসবে। সেদিনও এরকম করে জ্যাঠামশাই এসেছিলো, তো তার একটু আগেই জুই খেয়ে শেষ করে দিল বিস্কিট। তো চলো চাটা রেডি করে নিলাম, এখন চা খেতে খেতে একটু গল্প করি।
তো বন্ধুরা এই যে দেখো মাছ নিয়ে এসেছে, চার পিস মাছ নিয়ে এসেছে।
কারণ জুই দুপুরবেলা শুধু ডাল দিয়ে সেরকম একটা খেতে পারিনি, ডাল আর বড়া দিয়ে। ঝিঙা তো খাচ্ছিল না, কারণ ঝিঙাতে জিরা দিয়েছি, জিরা দিলে একদম খেতে পারে না। তো এখানে মাছটা আমি ধুয়ে লবণ হলুদ মেখে নিয়েছি, আর এটা মাছের তেলটা সাইড করে রেখে দিলাম। এক নম্বরে হচ্ছে আজকে মাছের পিসগুলো এতটা ভালো লাগেনি আমার, আর দুই নম্বরে হচ্ছে এই যে অন্ধকারের মধ্যে রাত্রিবেলা বিশেষ করে আমার রান্না করতে একদম ভালো লাগে না। এইদিকে আসলে লাইটটাই এখনও লাগানো হয়নি, তো এই রান্নার জায়গাটা একটু অন্ধকার লাগে, এই জন্য বেশিরভাগ আমি দিনের বেলায় রান্না করে রাখি। কিন্তু এখন যেহেতু গরমের দিন পড়ে গিয়েছে, দুই বেলাকার রান্না করলে, যেমন আজকে দুপুরবেলা হচ্ছে ডাল রান্না করেছি, তো ডাল একদম সন্ধ্যা হতে হতেই একদম খারাপ হয়ে গিয়েছে, এতটাই গরম পড়েছে। তো এই তো আমার মাছের ঝোল রান্না হয়ে গেল একদম পাতলা করে, অন্ধকারে ঠিক মতো দেখাই যাচ্ছিল না, কারণ ওইদিকে লাইট নেই, মোবাইলের লাইট জ্বালিয়ে দিলে করলাম মাছটা একটু পুড়ে গিয়েছে। পুড়ে বলতে কি পুড়ে যায়নি, লেগে গিয়েছে আর কি, বেশি ভাজা হয়ে গিয়েছে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন।